আমি এখন আছি চট্টগ্রাম আন্তর্জাতিক বিমানবন্দরে। আমাকে ওইখানে আনসার ব্যাটালিয়নের ভাইয়েরা দাঁড় করিয়ে জিজ্ঞেস করতেছে ভাইয়ের বাড়ি কোথায়, কোথায় যাচ্ছেন আর কি করেন। তো জিজ্ঞেস করার পরে আমি ফ্লুয়েন্টলি তাদের অ্যান্সারগুলো দিছি, দিয়ে এখন আমাকে ছাড়ছে। রাস্তাগুলো মাশাআল্লাহ সুন্দর, রাতে আরো সুন্দর দেখা যাচ্ছে। রোডের যে রাস্তাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমার দেখা, আমি তো এ পর্যন্ত কোনো এয়ারপোর্টে ওইভাবে ঘুরি নাই, ঢাকাতে দেখছিলাম আর হলো এখানে। এটা মাঝে মাঝে আসি, মাঝে মাঝে দেখি, কয়েকবার আসছি এর আগে। এর ভিতরে আমি একটা চক্কর দিছি, দেওয়ার পরে ঘুরতেছি ফিরতেছি আর চিনি না কোথায়, মানে বের হবো কোন সাইড দিয়ে এটা বুঝতেছিলাম না, হাই উতাস হয়ে তারপরে এই সাইড দিয়ে বের হয়েছি। আমাকে একজন ওই ভিতর থেকে একজন আমাকে দেখাই দিচ্ছে যে ভাই আপনি কোন সাইডে যাবেন, এই সাইডে ওই সাইডে করে আমাকে দিক নির্দেশনা দিয়ে এই পকেট গেট দিয়ে বের করে দিছে। আমি এখন আছি চট্টগ্রাম আন্তর্জাতিক বিমানবন্দরে। বাম সাইডে গাড়ি পার্কিংয়ের সুবিধা আছে, অনেক বড় স্পেস এইখানে। যদিও এর আগে আমি একবার এসেছিলাম কিন্তু ওইভাবে ঘোরা হয়নি, আজকে যেভাবে ঘুরতেছি। আর আমি এখন খুঁজতে হচ্ছে ডোমেস্টিক এয়ারলাইন্সের কাউন্টারগুলো। ওই সাইডে আছে, আমি জানি ওই সাইড দিয়ে এর আগে মানুষগুলো বের হওয়া দেখছি, তাই আমি ডান সাইডের দিকে হেঁটে যাইতেছি। এখানে অনেক মানুষ দেখে আছে, এখানে সবাই। হাই মহিন ভাই,
চলে এসেছি।
কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই। হ্যাঁ, আরে ব্যাগ নিতে একটু লেট হয়ে গেছে।
আমি তো এটা নিতে চাইছিলাম, ধর এটা নিলাম না কেন?
হ্যাঁ, ইউজ করেন, সমস্যা নেই।
না না সমস্যা নেই।
আরে প্রবলেমটা যেটা হয়েছে,
আমি 2 ঘন্টা আগে এসে বসে আছি, আপনি নিয়ে।
না না, প্রবলেমটা যেটা হয়েছে, একসাথে তিনটা ফ্লাইট নামছে তো এসে, এয়ার আজকেটাও নামছে, আমার
আচ্ছা
টিকিট চেক করবে।
ফ্লাইটও নামছে, আমার ইউএস বাংলার একটা ফ্লাইটও আসছে।
Thank you. না, আমরা তো ঢুকতে পারবো না, এখানেই দিয়ে দিবে।
চলেন চলেন, গাড়ি লাগবে
গাড়ি লাগবে।
স্যার গায়ে লাগবে?
কোনটা? প্রাইভেট কার কোনটা খুঁজেন, সেটাই নিব। সিএনজি করে
গায়ে লাগবে?
হ্যাঁ
উবারে কয় টাকা দেখা দেখবেন?
আমাদেরকে রেট করো স্যার, আমরা নামাজ আবার আসতে হবে।
আচ্ছা, আমি উবারে আসবো।
পরে দেখি।
সিএনজি লাগবে স্যার? সিএনজি সিএনজি কার নিয়ে যান স্যার এখান থেকে?
না। লাগবে না ভাই, thank you.
কাউন্টারে গাড়ি।
Thank you.
ওভারে কত?
হ্যাঁ, Must be less than them.
ওভারে কত?
Must be. এত মানুষ এসে রিসিভ করতে, ওয়াও। ও আচ্ছা, না কাহিনী আছে, ইন্টারন্যাশনাল ফ্লাইট আছে সবই। আচ্ছা, আমরা কই যাবো জানি?
নতুন ব্রিজ।
শাহ আমানত সেতু লিখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আজকে সম্ভবত এখানে ইন্টারন্যাশনাল ফ্লাইট চলতেছে, সম্ভবত না, আসলে ইন্টারন্যাশনাল ফ্লাইট। এখানে সবাই সবার পরিজনকে নিয়ে আসতেছে, একটা আবেগঘন পরিবেশ এখানে তৈরি হয়েছে দেখলাম। তো দেখতে মোটামুটি ভালোই যাচ্ছিল। হয়ে গেল মালটা। এখন এইখান থেকে আমরা একটা উবার নিব ভাই, উবার ঠিক করছে মহিন ভাই। মহিন ভাই উবার ঠিক করছে, এখন বলতেছে।
ওইটা আমারই নিতে হবে।
এই ভিডিওতে কি বলা যায় বলেন তো?
তো বলো ভাই, শীতের সকাল অবস্থা ভাই, ঢাকায় কয়েকদিন যাবত যে ঠান্ডা, এখানে দেখতে মানে এইটা হচ্ছে আরামদায়ক ঠান্ডা, ঢাকাটা হচ্ছে মায়েরা ফেলানো ঠান্ডা। হ্যালো, হ্যাঁ পাইছি। হ্যাঁ, আপনার হচ্ছে ইয়া 12 28 22টা না? জি পাইছি, টোটালি।
ঢুকেন। ও thank you ভাইয়া, thank you ভাই।
ঢোকেন ঢোকেন, ব্যাগ নিয়ে ঢোকেন।
না না না, ঢুকেন ঢুকেন ঢুকেন। আপনি সামনে বসবেন? আচ্ছা
পিছনে দিয়ে দেন। জ্যাকেটটা একটু এদিকে দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ওকে।
আমার বাসা থেকে এয়ারপোর্টের ডিস্টেন্স আমার বাসা থেকে হচ্ছে 22.5 কিলো।
জি। আচ্ছা।
ঠিক আছে, সেখানে আমার ভাড়া দেখাইছে 600 সামথিং।
আচ্ছা।
এবার এখানে দেখেন আপনার কত আসে। আমার এখান থেকে শাহ আমানত সেতু 24 কিলো। এবার হিসাব করুন। হয়তো 80তে না।
এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা চট্টগ্রাম বন্দর। এইখান থেকে সব বাস এক্সপোর্ট হয়, বিভিন্ন জাহাজ বিভিন্ন দেশের জাহাজে।
50 KG maybe. Sorry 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 ভাই, সরি সরি সরি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। খালিদ কই?
ওই যে খারাপ আছে, ওই যে খারাপ আছে দেখেন।
রে ভাই রে বাতাস।
এটা মনে হয় হাতের কম উড়ে গেছে।
খালিদ ভাই।
ঢাকা থেকে চলে আসি, আপনারা খারাপ লাগে, এটা কোনো কথা
2 ঘন্টা ধরে আছে, 2 ঘন্টা ওয়েট করা যাচ্ছে।
না। না, আমার যেটা হয়েছে ওই ফ্লাইট।